বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে এমন অনেক কর্মীকে দেখেছেন যারা দ্রুত গতিতে কাজ করে, কিন্তু আপনারা কি কখনো এমন কর্মীদের দেখেছেন যারা তাদের কাজ এত দ্রুত গতিতে করে যে তা দেখলে আপনার মাথা ঘুরে যাবে? অথচ এই কাজগুলো যদি অন্য কেউ করত তবে একই কাজ করতে তাদের অনেক সময় লেগে যেত, কিন্তু এই কর্মীরা সেই কাজগুলো মুহূর্তের মধ্যেই করতে পারে, যেমনটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের এমন দ্রুততম কর্মীদের কথা বলবো যারা চোখের পলকে তাদের কাজ শেষ করে দিতে পারে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে দিন। সবার প্রথমে বিশ্বের দ্রুততম বোতল ওপেনারকে দেখুন। যেমনটা আপনারা এই ভিডিওতে দেখছেন যে এই ভিডিওটি প্রথমবার দেখলে মনে হবে যেন কোনো ব্যক্তি বোতলগুলিকে কোনো জিনিস দিয়ে আঘাত করছে, কিন্তু এই ব্যক্তি এত দ্রুত বোতলের ঢাকনা খুলছে যে সে তার কাজ এত দ্রুত গতিতে করছে যে বোতলের ওপর থেকে খুলে যাওয়া ঢাকনাও কাউকে দেখা যাচ্ছে না। আর এর পাশাপাশি এর পাশে দাঁড়িয়ে থাকা লোকজনের প্রতিক্রিয়া দেখুন, তারা তাকে এমনভাবে দেখছে যেন তারা কোনো এলিয়ান দেখে ফেলেছে। কিন্তু সত্যি বলতে এই লোকটি গতি দেখে যে কোনো মানুষের গায়ে কাটা দিতে বাধ্য। এরপর রয়েছে কাগজের সবচেয়ে দ্রুততম স্ট্যাম্প লাগানো ব্যক্তি। বন্ধুরা, সাধারণত লোকেরা বলে যে সরকারি অফিসের কাজ নাকি দ্রুত হয় না, কিন্তু এখন আপনাদের পরিচয় করিয়ে দিব এমন এক মাস্টার ব্যক্তির সাথে যিনি দ্রুত স্ট্যাম্প লাগাতে মহারত অর্জন করেছে। এই ব্যক্তিকে দেখুন, সে কত দ্রুত গতিতে কাগজের উপর স্ট্যাম্প লাগাচ্ছে। যদি প্রতিটি সরকারি অফিসে এমন 3-4 কর্মী বসে তাহলে তো সরকারি অফিসে ভিড় লাগা বন্ধ হয়ে যাবে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর রয়েছে বিশ্বের দ্রুততম নোট গণনাকারী। টাকা গোনা এত সহজ নয়। আপনারা যখনই ব্যাংকে যান তখন দেখবেন যে সেখানে টাকা গোনার জন্য আলাদা মেশিন লাগানো আছে, কিন্তু কি হবে যদি মেশিন থেকেও দ্রুত গতিতে মানুষ টাকা গুনতে পারে? যদিও ব্যাংকের মেশিন এক মিনিটে হাজার নোট গুনতে পারে, কিন্তু সমস্যা তখন আসে যখন ব্যাংকের মেশিনই খারাপ হয়ে যায়। ব্যাংকে টাকা গোনার মেশিন খারাপ হয়ে যাওয়ার পর তো ব্যাংকে ভিড় জমে যাবে, এটাই স্বাভাবিক, যেখানে পুরো ব্যাংক লোকে লোকারণ্য হয়ে যাবে। কিন্তু এর জন্য এত বেশি চিন্তা করার দরকার নেই। যদি ব্যাংকওয়ালাদের কাছে এমন স্টাফ থাকে তাহলে আপনার টাকা মুহূর্তের মধ্যে গুনে ফেলতে পারে, তাহলে হয়তো ব্যাংকে এত ভিড়ও জমবে না। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ভদ্রমহিলা কত দ্রুত গতিতে টাকা গুনতে পারছে। আপনারা কি এর আগে কখনো এত দ্রুত গতিতে কাউকে টাকা গুনতে দেখেছেন? অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এরপর রয়েছে বিশ্বের দ্রুততম টাইপিং মাস্টার। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই টাইপিং করতে নিশ্চয়ই পারেন, কিন্তু আপনাদের মধ্যে কিছু লোক দ্রুত টাইপিংও করতে পারেন। কিন্তু আপনারা কি জানেন যে বিশ্বের দ্রুততম টাইপিং মাস্টারকে? যদি না জেনে থাকেন তাহলে চলুন আমি বলছি। বিশ্বের দ্রুততম টাইপিং মাস্টারকে খুঁজে বের করার জন্য 2010 সালে আমেরিকার নিউ ইয়র্কে একটি প্রতিযোগিতা করানো হয়েছিল, যেখানে সারা বিশ্বের দ্রুততম টাইপিং করা লোকজনকে ডাকা হয়েছিল। এর মধ্য থেকে দুইজন লোক ফাইনালে কোয়ালিফাই করতে পেরেছিল। একজনের নাম ছিল শন ব্রেন এবং অন্যজনের নাম ছিল ন্যাট ওয়েব। এই দুইজনই এই প্রতিযোগিতায় জেতার জন্য বিশ্বের সবচেয়ে দ্রুততম টাইপিং মাস্টার হওয়ার জন্য অনেক জোর পরিশ্রম লাগাতে হয়েছিল। এই দুইজন টাইপিস্ট কিবোর্ডে খুব দ্রুত গতিতে আঙ্গুল চালাচ্ছিল, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, শন ব্রেন ফার্স্ট রাউন্ডে 1 মিনিটে 165 শব্দ এবং দ্বিতীয় রাউন্ডে 124টি শব্দ লিখে এই খেতাবটি নিজের নাম করে নিয়েছিলেন যে তিনি বিশ্বের সবচেয়ে দ্রুততম টাইপিং মাস্টার।
এরপর এমন দ্রুততম ব্যক্তির কথা বলবো যার কাজ করার গতি দেখে আপনার হুঁশ উড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই ব্যক্তিটি রুটি বানানোর স্টাইল। বলা হয় যদি আপনি সময় এবং অর্থ দুটোই ম্যানেজ করে না চলেন তাহলে এতে ক্ষতি আপনারই হবে। এই হোটেলে লোকেরা শুধু খাবার খেতেই আসে না, এর সাথে সাথে বহু লোক এদের রুটি বানানোর স্টাইল দেখতেও আসে। দেখুন এই সবাই মিলে কত দ্রুত রুটি তৈরি করছে, যার মধ্যে একজন ছেলে আটার গোলা বানাচ্ছে, একজন সেটা বেলছে এবং তৃতীয়জন সেই রুটি সেঁকছে। তৃতীয় ছেলেটি কত সহজে এই রুটিটি ক্যাচ ধরে নিচ্ছে। এরপর রয়েছে দ্রুততম বার্গার মেকার। বন্ধুরা, এদের সাথে পরিচয় হন যারা তৈরি করছে দারুণ বার্গার। আর বার্গার বানানোর জন্য তো বড় বড় কোম্পানিও এই বাজারে চলে এসেছে। যাই হোক বন্ধুরা, এই কথা তো আপনারা সবাই মানবেন যে ভারতীয় বার্গার বানানোর লোকেদের হাতে যে মজা আছে সেই মজা হয়তো অন্য কারো কাছে নেই। দেখুন কত দ্রুত বার্গার তৈরি করা হচ্ছে, কত দারুণভাবে বার্গার প্রস্তুত করা হচ্ছে। ডিমকে বার্গারের সাথে মিক্স করা এত সহজ কাজ নয়, কত দ্রুত গতিতে সেটা এটা করছে তা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কি মনে হয় সেই এত দ্রুত বার্গার বানানোর দক্ষতা কোথা থেকে শিখে এসেছে, নাকি নিজেই এই ডেভেলপমেন্ট করেছে? এরপর রয়েছে সবচেয়ে দ্রুত গতিতে লেবু কাটা ব্যক্তি। আপনার প্রায়শই নিজের বাড়িতে লেবু কাটেন এবং এর আকার ছোট হওয়ার কারণে অনেক সময় আপনার আঙ্গুলে কেটে যেতে পারে, কিন্তু এই ব্যক্তিকে দেখুন, সে কত দ্রুত গতিতে নিজের আঙ্গুলের পরোয়া না করেই লেবু কাটছে। যদি সামান্য ভুল হয় তাহলে নিজের আঙ্গুলও কেটে ফেলবে। কিন্তু এত দ্রুত কাজ করার দক্ষতাও কোনো দু একদিনে আসে না। সে কারণেই এই ব্যক্তি এত দ্রুত গতিতে লেবু কাটতে পারছে, কারণ তার দীর্ঘদিনের অভিজ্ঞতা। বন্ধুরা, এরপর রয়েছে বিশ্বের দ্রুততম টায়ার পরিবর্তনকারী গ্রুপ। আপনারা অনেকেই কার রেসিং নিশ্চয়ই দেখেছেন, তাহলে আপনারাও জানেন যে যখন গাড়ি মেরামত করার সময় আসে তখন কর্মীরা কত দ্রুত গাড়িটি মেরামত করে। এর মধ্যে ফুয়েল ট্যাঙ্ক ভর্তি করা, টায়ার পরিবর্তন করা, এমন অনেক কাজ থাকে। কিন্তু আপনি কি কখনো এমন লোকদের দেখেছেন যারা এই কাজটি 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে শেষ করে দেয়? এই রেসিংয়ে যদিও সবই কাজ দ্রুত করা হয়, কিন্তু এই কর্মীরা তাদের থেকেও বেশি দ্রুত। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত দ্রুত গতিতে এই কর্মীরা গাড়িটিকে মেরামত করে দিচ্ছে। আমার মনে হয় এই গাড়ির টায়ার মেরামত করতে সর্বোচ্চ 5 সেকেন্ডও লাগেনি। এরপর রয়েছে দ্রুততম ঘুষি। বন্ধুরা, প্যারেড ভার্লিন সেই ব্যক্তি যিনি গুলির গতিতে ঘুষি মারতে পারেন। তার ঘুষি মারার গতি দেখে মনে হয় যেন কেউ মেশিন গান চালিয়ে দিয়েছে। আসলে তিনি নিজেই এই অনুশীলনটি খুব দ্রুত গতিতে করতে পারেন, তবে তিনি সারা বিশ্বে তার দ্রুততম ঘুষি মারার কারণে বিখ্যাত। এত দ্রুত গতিতে ঘুষি মারার পাশাপাশি আপনার হাত এবং আপনার মস্তিষ্কের সাথে সমন্বয় খুব ভালো হতে হবে। সে কারণেই তিনি কোনো মনোযোগ নষ্ট না করে এক মিনিটে এতগুলো ঘুষি মারতে পারেন। এরপর রয়েছে মোচি ডিশ কর্মী। বন্ধুরা, এই ডিশটি জাপানের খুব পুরনো ডিশ যা খেতে খুবই সুস্বাদু, কিন্তু এর আটা মেশানোর জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়। তো এখন আপনারা আপনাদের সামনে এমন একজন মোচি ডিশ প্রস্তুতকারীর সাথে পরিচয় করে দেব যিনি এই কাজটি খুব দ্রুত করেন। এদের দেখার পর আপনার মুখ হা হয়ে যাবে, কারণ এদের কাজের গতি খুবই দ্রুত।
এরপর রয়েছে বিশ্বের দ্রুততম হাতে তালি দেওয়া ব্যক্তি। বন্ধুরা, এই কাজটি যা আমাদের কাছে খুব সহজ বলে মনে হলেও এই কাজটি সবাই করতে পারে না, কারণ হাতে তালি দিতে সবাই জানে। তো এখন আমরা আপনাদের কাছে এমন এক ব্যক্তির সাথে পরিচয় করে দিতে চলেছি যিনি এক মিনিটে একবার হাততালি দিতে পারেন, যতগুলো হাততালি দিতে আমাদের 10 মিনিট সময় লেগে যেতে পারে। পরিচিত হয়ে নিন ইউএসএ বসবাসকারী অ্যালেপসাবের সাথে, যিনি এক মিনিটে 1000 থেকে 1200 বার পর্যন্ত হাতে তালি দিতে পারেন। তিনি এই গতির কারণে ওয়ার্ল্ড রেকর্ডও তৈরি করেছেন, যা এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। তো আপনি চেষ্টা করে দেখতে পারেন এক মিনিটে 1000-এর বা 1200-র বেশি হাতে তালি দিতে পারেন কিনা, তাহলে আপনিও হয়ে যেতে পারেন ওয়ার্ল্ড রেকর্ডের খেতাবধারী। তো বন্ধুরা, অবশেষে এখন কথা বলবো বিশ্বের সবচেয়ে দ্রুততম মানুষটি সম্পর্কে, যার মধ্যে এরপর রয়েছে দ্রুততম কার্ড থ্রোয়ার। পরিচয় হয়ে নিন রিক্স উইথ জুনিয়রের সাথে। তার কাছে সেই দক্ষতা আছে যা হয়তো বিশ্বের আরও অন্য কারো কাছে হয়তো নাই। রিক বিশ্বের সবচেয়ে দ্রুত কার্ড থ্রোয়ার। তিনি একটি কার্ডকে 140 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে ছুটতে পারেন, যা সত্যি খুবই দ্রুত। রিক তারই দক্ষতার জোরে অনেক ওয়ার্ল্ড রেকর্ডও তৈরি করেছে। তার কার্ড ছোড়ার গতির সাথে তার নির্ভুলতাও রয়েছে, যার ফলে তিনি তার প্রতিটি কার্ডকে তার নিশানায় ছুটতে পারেন। তার কার্ডে এমন দ্রুত গতি থাকার কারণে অনেক সময় কার্ডের মাঝে যা কিছু আসে কার্ড সেটাকে কেটে দিতে বাধ্য করে। তো আপনাদের মধ্যে কেউ কি কার্ড এত দ্রুত গতিতে ছুটতে পারেন? কমেন্টে অবশ্যই আমাদের জানাতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। আজকের ভিডিওতে দেখানো যে দ্রুততম গতিগুলো দেখানো হয়েছে তার মধ্যে কোন দ্রুততম গতিতে কাজ করা ব্যক্তিকে আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।